নমস্কার বন্ধুরা, টুয়া বনিস লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি আমাদের চ্যানেলের আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা ব্যান্ডেল স্টেশনে এখন চলে এসেছি। এবার আমরা এখন নৈহাটি যাব। তো কেন যাব কি না পুরোটা দেখা দেখতে এবং জানতে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা এখন নৈহাটি লোকালে উঠে পড়েছি। তো একটু পরেই ট্রেনটা ছাড়বে।
তো ট্রেন ছেড়ে দিয়েছে, এবার হুগলি ব্রিজ পার করছি। তো এরপরে স্টেশনে গরিফা, তারপরেই আমরা পৌঁছে যাব নৈহাটিতে। তো আমরা এখন নৈহাটি স্টেশনে চলে এসেছি, ভালোই ভিড় রয়েছে। তো চলো এবার আমরা কালী ঠাকুর দেখতে যাব, অর্থাৎ বড় মা।
ওভারব্রিজ দিয়ে আমরা এখন চলে যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো এবার আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে গেলাম। স্টেশন রোড দিয়ে যাওয়ার সময় ফার্স্টেই চোখে পড়ে গেল একটা ছোট্ট একটা প্যান্ডেল। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সহজ পাঠ আমরা ছোটোবেলায় সবাই পড়েছি। তো সহজ পাঠের ওপর সেই বইটার ওপর একটা থিম তৈরি করা হয়েছে। প্রতিমা দর্শন করার পর তারপর আমরা চলে গেলাম পরবর্তী প্যান্ডেলের উদ্দেশ্যে।
তো দেখো পরবর্তী প্যান্ডেলও কিন্তু অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে।
অসাধারণ একটা প্রতিমা দেখার পর পরবর্তী প্রতিমা দেখার উদ্দেশ্যে রওনা দিলাম।
এটা ব্রহ্মময়ী কালী মায়ের মন্দির। এটা কিন্তু প্রতিষ্ঠিত মন্দির। যারা এর আগে নৈহাটি এসেছো তারা অবশ্যই জানবে। ভিড় জমে যায় বা হচ্ছে মানে সমস্যা দেখা দেয়, তো তাই জন্য এই মুহূর্তে এখানটা এখন ওপরে ওঠা যাচ্ছে না, কিন্তু এমনি অন্যান্য সময়তে ওপরে ওঠা যায় এবং ভালো করে পুজোও দেওয়া যায়।
এবারে আমরা চলে এসেছি নৈহাটির সব থেকে মূল আকর্ষণ বড়মার মন্দিরের সামনে। পুজো উপলক্ষে বড়মার মন্দির এখন বন্ধ, কিন্তু তাও একটু শরণ নিয়ে নিলাম। আর সামনেই তো বড়মার বার্ষিক পুজো উপলক্ষে মূর্তি তৈরি হচ্ছে।
চলে এলাম পরের প্রতিমা দর্শন করতে। তো দেখো এখানেও কিন্তু কালী মায়ের শেষ প্রস্তুতির কাজ চলছে। আমরা এসেছি কালী পুজোর আগের দিন, কিন্তু পুজো তো কালই, কিন্তু এখানে দেখো এখনো কিন্তু কালী মায়ের প্রস্তুতি অনেকটাই বাকি রয়েছে, মানে এখনো রঙও হয়নি।
প্রতিমাটি তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, কিন্তু খুবই রাগী দেখতে লাগছে। এটি হলো নৈহাটির নামকরা বেচাকালী।
পরের প্রতিমা দেখো, এটা কিন্তু সম্পূর্ণই অন্যরকম। মানে মা কালীরই আর এক রূপ মা তারা হিসেবে এখানে তুলে ধরা হয়েছে। অসাধারণ এবং অপূর্ব।
তো চলো, মোটামুটি ঠাকুর দেখা তো শেষ হয়ে গেল। এবার এখন আমরা যাব বাড়ি, বাড়ি যাওয়ার পালা এবার। তো আমরা এখন ট্রেনে উঠে গেছি, দেখতেই পাচ্ছ এই যে নৈহাটি লোকালে উঠে গেছি। এবার ব্যান্ডেল যাব, তারপর ব্যান্ডেল থেকে বাড়ি যাব।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আজকের ভিডিও তোমাদের যদি একটু ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সাথে খুব শেয়ার করো। আবার চলে আসবো একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতন bye।
Stay tuned with us.